এবছর মামের জন্মদিনের আর বাকি আছে মাত্র কিছুদিন। এইবার দিয়ে দিলাম ওকে একটা দারুণ একটা স্পেশাল পাওয়ার। দেখে নাও তো তোমরাই, জন্মদিনের আগেই দিয়ে দিলাম ওকে কি স্পেশাল পাওয়ার।
अभी मजा आएगा ना भिड़ो।
ও তো প্রথমে শুনি অবাক যে কি পাওয়ার ওকে দেব।
रुको जरा, सबर करो।
ওর একটা বেশ সুন্দর স্লেট আছে যেটাতে লিখে খুব সুন্দর করে আবার ইরেজ করে দেওয়া যায়, তাই ও এটাকে ম্যাজিক স্লেট বলে। তাই আমি ওকে বললাম তোমার এই ম্যাজিক স্লেটে তুমি যা যা ড্র করবে তাই আমি তোমাকে এবার এনে দেবো। সত্যি সত্যি আমি ওর এই স্লেটটাকে একদিনের জন্য ম্যাজিক স্লেটে কনভার্ট করব, দেখি ও কি কি ড্র করতে পারে।
এবার তোমার Birthday তে তুমি কি চাও বা কি কি চাও সেটা তুমি এই স্লেটে ড্র করে আমাকে দাও, সেগুলোই তুমি পেয়ে যাবে, পেয়ে যাবে।
নেক্সট পার্টে দেখবো ও কি কি ড্র করলো আমার থেকে নেওয়ার জন্য।